কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই আগস্ট দু হাজার চব্বিশে মাসের শুরুতেই দেখা যাচ্ছে যে আপনার আর্থিক সুযোগ সুবিধা হবে এবং এই আর্থিক লাভের ফলে আপনার যে সমস্ত কাজগুলো পেন্ডিং হয়েছিল সেগুলো কমপ্লিট হয়ে যাবে। আপনার এ সময় সাহস বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে। তবে মনে রাখবেন, খরচও কিন্তু এ সময় বাড়বে, তাই চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে কঠোর চেষ্টা করতে হবে। কর্মজীবনে কাজের পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে ভালো হবে এবং বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় কাজের কারণে একটা ঘুরতে যাওয়ার বা ভ্রমণের একটা সম্ভাবনা রয়েছে। কাজের উদ্দেশ্যে এমনকি বিদেশ ভ্রমণও আপনার এ সময় হতে পারে। তো বিভিন্ন ব্যবসার সাথে জড়িত যারা রয়েছেন তাদের জন্য এই সময় অনুকূল সময়। নতুন সম্পর্ক স্থাপন ব্যবসায়িকদের জন্য উপকৃত হবে এবং দীর্ঘ ভ্রমণ থেকেও ব্যবসায়ীরা লাভবান হবেন। কারো কাছ থেকে কোনো কিছু প্রাসঙ্গিক দিক নির্দেশনা পেতে পারেন এবং আপনার ব্যবসায়িক যারা পার্টনার থাকবে, যারা পার্টনারশিপে বিজনেস করেন, তাদের উপর সম্পূর্ণ অন্ধবিশ্বাস করবেন না। তাদেরকে তারা যে আপনারা যে সমস্ত সিদ্ধান্ত নেবেন, পার্টনারদের বিভিন্ন অ্যাক্টিভিটি, এগুলো কিন্তু একটু নজরদারি করার চেষ্টা করতে হবে। আর প্রেমের জন্য কিন্তু এই আগস্ট মাস আপনাদের কঠিন সময়। বৃহস্পতির কৃপায় আপনার সম্পর্কের ধারাবাহিকতা বজায় থাকবে, তবে সম্পর্কের পারস্পরিক উদ্বেগ কিন্তু এ সময় থাকবে, সম্পর্কে উত্থান পতন থাকবে এবং কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করার পর শিক্ষার্থীরা তাদের সাফল্য পেতে পারবে। স্বাস্থ্যের দিকে একটু মনোযোগী হতে হবে। শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যা স্বাস্থ্য সম্পর্কে আপনাকে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। কর্মজীবন নিয়ে যদি আলোচনা করি বিস্তারিতভাবে, দেখা যাচ্ছে যে মাসের শুরুতে দশম ঘরের অধিপতি বুধ শুক্রের পাশে দ্বাদশে অবস্থান করছে, ফলে ব্যবসায়িক কর্মকাণ্ডের জন্য বিভিন্ন জায়গায় অনেক দৌড়াদৌড়ি হবে এবং কাজের জন্য এক শহর থেকে অন্য শহর, এমনকি বিদেশেও যেতে হতে পারে। তবে এই ভ্রমণ কিন্তু আপনাদের পক্ষে শুভ হবে এবং আপনাদের কাজের প্রোফাইলে আপনাদের অবস্থান অনেক শক্তিশালী হবে। ষষ্ঠে শনি তার নিজের রাশিতে রেট্রোগ্রেড অবস্থায় থাকছে। এটি নির্দেশ করে যে কর্মক্ষেত্রে সঠিক পরিমাণে কঠোর পরিশ্রম এবং সংগ্রাম করলে অবশ্যই সাফল্য আপনি পাবেন এবং কাজের প্রেশার এ সময় থাকবে, তবে সেখান থেকে পিছবেন না। বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন এবং সেটাকে অবশ্যই মোকাবিলা করতে আপনারা এই সময় সক্ষম হবেন। ষোলোই আগস্ট থেকে রবি দ্বাদশে চলে যাবে এবং শনির পূর্ণ দৃষ্টি পাবে। এই সময়ের মধ্যে আপনার সিনিয়ররা বা অন্য কোনো ব্যক্তির সাথে কথা বলা এমনভাবে বলবেন বা এমন কিছু কথা এড়িয়ে চলবেন যাতে মানহানি সম্ভাবনা না ঘটে। সঠিক ধরনের বোঝাপড়া করে নিজেকে সঠিকভাবে রাখার মাধ্যমে চাকরির অবস্থান বজায় রাখার ক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায়ীদের জন্য পুরো মাসটা শনি সপ্তমে অবস্থান করছে এবং আপনার পার্টনারদেরকে এ সময় কিছুটা স্বাধীন চেতা করে তুলবে। তারা তাদের শেষ থেকেই সিদ্ধান্ত নেওয়া শুরু করবে এবং তাড়াহুড়ো করার ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্ত তারা নিতে পারে, যা সিচুয়েশন কিন্তু পাল্টে দিতে পারে। সুতরাং পার্টনারদের ওপর নজর রাখেন এবং নিজের সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। একসাথে বসে আলাপ আলোচনা করে সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করলে পরিস্থিতি অনেকটাই আপনার নিয়ন্ত্রণে থাকবে। সপ্তমের অধিপতি দেবগুরু বৃহস্পতি গোটা মাস নবমে অবস্থান করবে, ফলে আপনার ব্যবসার জন্য দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা তৈরি হবে। এই ভ্রমণের ফলে আপনার খ্যাতি বাড়বে, আপনার ব্যবসারও অগ্রগতি ঘটবে। এছাড়াও আপনার ব্যবসার জন্য কিছু গুরুত্বপূর্ণ কঠিন সিদ্ধান্ত নেওয়া ব্যবসার প্রয়োজনের জন্য নতুন লোক নিয়োগ করতেও সাহায্য করতে পারে। আর্থিক ক্ষেত্র, আর্থিক পরিস্থিতি সম্পর্কে দেখা যাচ্ছে যে মাসের শুরুতে রবি একাদশ অবস্থান করছে এবং সঠিক ধরনের আর্থিক লাভ নিশ্চিত করবে। আর্থিক অবস্থার উন্নতি এ সময় হবে, আপনার আর্থিক অবস্থান শক্তিশালী হবে। যদিও দ্বাদশ ঘরে বুধ এবং শুক্রের অবস্থান ব্যয়কে স্থির রাখবে, আপনার জন্য এই ব্যয় উদ্বেগের বিষয় হতে পারে। কিন্তু দ্বাদশ ঘরে শনির রেট্রোগ্রেড দৃষ্টি ব্যয়ের ক্রমশ হ্রাস নিশ্চিত করবে এবং ব্যয় নিয়ন্ত্রণ করার বিষয়ে আপনি চিন্তাভাবনা করবেন। আপনি ব্যয় নিয়ন্ত্রণে রাখার জন্য সঠিক প্রচেষ্টা যদি করেন তাহলে এই সিচুয়েশন কিন্তু আপনি খুব সহজেই মোকাবিলা করতে পারবেন। বৃহস্পতির কৃপায় আপনার অবস্থার উন্নতি হবে। এছাড়া মাসের দ্বিতীয়ার্ধে ষোলোই আগস্ট রবি দ্বাদশে চলে যাবে এবং বিদেশ ভ্রমণের সুযোগ দেখা দেবে। ভ্রমণের কারণেও আপনার কিন্তু প্রচুর খরচ হবে, কিন্তু আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে। পারিবারিক আয় বৃদ্ধির প্রয়োজনীয়তা এ সময় আপনি অনুভব করবেন। পরিবারের জন্য বড় সম্পত্তি লাভের সম্ভাবনাও রয়েছে। সময়টা বলা যায় যে শেয়ার বাজারে যদি বিনিয়োগের মাধ্যমে আয় করতে চান তাহলে খুব একটা এই সময় ভালো হবে না, এর জন্য অপেক্ষা করতে হবে। ব্যবসার মাধ্যমে অবশ্যই আর্থিক লাভ পাবেন, পিতার কাছ থেকেও আপনি আর্থিক হেল্প পেতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে দেখা যাচ্ছে যে স্বাস্থ্যের বিষয়ে একটু সতর্কতা থাকতে হবে। রাশিচক্রের অধিপতি বুধ মাসের শুরুতে দ্বাদশ ঘরে অবস্থান করছে, তাছাড়া রেট্রোগেট শনি ষষ্ঠ ঘরে থাকছে, বুধের দিকেও দৃষ্টি থাকছে এবং মাসের শুরু থেকে মঙ্গল নবম ঘরে অবস্থান করবে, বুধকে দৃষ্টি দেবে। তো গ্রহের অবস্থান নির্দেশ করে যে মাসের শুরুতে স্বাস্থ্য খারাপ থাকবে। আপনার স্বাস্থ্যের প্রতি সঠিক মনোযোগী হতে হবে। ছোট ছোট সমস্যা যেগুলো আসবে স্বাস্থ্যক্ষেত্রে সেটা চিকিৎসা করার চেষ্টা করুন, না হলে পরবর্তীতে সমস্যা বাড়বে। রেট্রোগেট শনি ষষ্ঠে বসে বড় রোগের সূচনা করবে, তাই সঠিক ধরনের সতর্কতা আপনাকে নিতে হবে। বাইশে আগস্ট থেকে বুধ রেট্রোগেট অবস্থায় কর্কট রাশিতে চলে যাচ্ছে, এভাবে স্বাস্থ্যের সম্পূর্ণ উন্নতি হবে। ছাব্বিশে আগস্ট থেকে রবি স্বাস্থ্য কারক দ্বাদশ ঘরে যাবে, শনির প্রভাবে থাকবে, ফলে স্বাস্থ্যের অবস্থার বিভিন্ন ধরনের উত্থান পতন ঘটবে। সারা মাসই স্বাস্থ্য সমস্যায় আপনাকে মনোযোগী হতে হবে, বিশেষ করে চোখের সমস্যা, পায়ে ব্যথা, পায়ে চোট, এই ধরনের ঘটনা থেকে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই আগস্ট মাস কিছুটা শুরুতে খারাপ থাকতে পারে, কেননা পঞ্চমের অধিপতি শনি ষষ্ঠ ঘরে বিপরীত অবস্থানে রাখছে, পঞ্চম ঘরে রবির প্রভাবও থাকবে। এর ফলে আপনার প্রিয়জনের সাথে একটা অহংকার সংক্রান্ত দ্বন্দ্ব আসবে। যাই হোক, দ্বাদশ ঘরে শুক্র এবং বুধ অবস্থান করবে, আপনার পঞ্চমের শনির উপর প্রভাব ফেলবে, যার ফলে সঙ্গীর সাথে প্রেমের আলোচনা হবে। বৃহস্পতি নবম ঘরে অবস্থান করবে, নবম ঘরে পূর্ণ দৃষ্টি থাকবে, যা প্রেমের সম্পর্ক রক্ষা করবে এবং দক্ষতার সাথে যা চলতে থাকবে। সম্পর্ক সুন্দর করার জন্য আপনার দিক থেকে যথেষ্ট চেষ্টা করতে হবে। অন্যের সাথে কড়া কথা বলা অ্যাভয়েড করুন। আপনি সত্য কথা বললেও সেটা আপনাকে মনে রাখতে হবে যে সেটা যদি তিক্ত হয় তাহলে সেটা অ্যাভয়েড করাই শ্রেয় হবে। পঁচিশে আগস্ট শুক্র প্রথম ঘরে প্রবেশ করবে এবং আপনার হৃদয়ে প্রেমের বীজ প্রস্ফুটিত হবে। প্রিয়জনের সাথে এ সময় আপনার ঘনিষ্ঠতা বাড়বে। ছাব্বিশে আগস্ট থেকে মঙ্গল দশম ঘরে থাকবে এবং পঞ্চম ঘরে তার দৃষ্টি থাকবে, ফলে প্রেমের সম্পর্কের টানাপোড়েনের মাত্রা বাড়বে। আপনাকে গোটা মাসটি সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে দেখা যাচ্ছে সারা মাস জুড়ে সপ্তম ঘরে রাহুর উপস্থিতি সম্পর্কের উত্থান পতন নিয়ে আসবে। আপনার জীবনসঙ্গী কিছুটা অসাবধানতা এ সময় দেখাতে পারে, নিজেকে সর্বোত্তম মনে করবে এবং নিজের ইচ্ছাকে অনুসরণ করার চেষ্টা করবে, যার জন্য আপনাদের সম্পর্কে একটা ঝামেলা আসতে পারে। দেবগুরু বৃহস্পতি নবম ঘরে থাকছে এবং প্রথম ঘরে পূর্ণ দৃষ্টি থাকছে, যার ফলে আপনারা শান্ত থাকবেন। সম্পর্ক সুন্দরভাবে পরিচালনা করতে সঠিক সিদ্ধান্ত নেবেন। কোনো তীর্থস্থান বা দূরবর্তী স্থানে গিয়ে আপনারা কিছুটা সময় কাটাতে পারেন, ফলে আপনাদের কিছুটা ভুল বোঝাবুঝি এ সময় মিটতে পারে এবং সম্পর্ক প্রেমময়ভাবে চলতে পারে। বিবাহিত জীবনের জন্য আপনার ব্যস্ত সময়সূচি থেকে কিছুটা সময় অবশ্যই বের করবেন। পরিবারের জন্য এই মাস ভালো। মাসের শুরুতে দ্বিতীয় অধিপতি শুক্র বুধের সাথে দ্বাদশ ঘরে থাকছে, বিপরীতমুখী শনির পূর্ণ প্রভাব থাকছে, মঙ্গল চতুর্থ ঘরে থাকছে, দ্বাদশ ঘরে দৃষ্টি দিচ্ছে, ফলে সামগ্রিকভাবে পারিবারিক ব্যয় কিন্তু বাড়বে। পরিবারে কোনো ধরনের অনুষ্ঠান আপনার বাড়িতে আর্থিক খরচ বাড়িয়ে দেবে এবং যদিও এটা থেকে কিন্তু পরিবারে একটা সুখ ও শান্তি আসবে। আপনার বাড়িতে লোকজনের আনাগোনার কারণে বাড়িতে ক্রমাগত কোলাহল থাকবে। সারা মাস জুড়ে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রথমে থাকছে এবং এর ফলে ধর্মীয় অনুষ্ঠানের সুষ্ঠু আয়োজন এবং ভালো সিদ্ধান্ত হবে। মাসের দ্বিতীয়ার্ধে পঁচিশে আগস্ট থেকে শুক্র প্রথম ঘরে প্রবেশ করবে। এর ফলে পরিবারের সদস্যদের কাছ থেকে সুখ ও শান্তি পাওয়া যাবে। বাড়িতে সুখের পরিবেশ বজায় থাকবে। চতুর্থের অধিপতি বৃহস্পতি পুরো মাস নবমে অবস্থান করছে। এছাড়া মঙ্গলও সেখানে উপস্থিত, চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে। এটি সামগ্রিকভাবে পারিবারিক আয় বাড়াবে, ফলে পরিবারে ধনসম্পদের উত্থান ঘটবে, সুখ ও দুঃখ বৃদ্ধি সুখ বৃদ্ধি পাবে এবং এইভাবে বাড়ির লোকেদের আচরণ মর্যাদাপূর্ণ, ভারসাম্যপূর্ণ থাকবে। আপনার ভাই বোনদের ব্যাপারে আপনাকে কিছু প্রয়োজনীয় সতর্কতা এ সময় অবলম্বন করতে হবে।
এবং কিছু কিছু ক্ষেত্রে অবশ্য তর্ক বিতর্কও আসতে পারে, তবে সে ধরনের বিষয়গুলি যদি একটু অ্যাভয়েড করতে পারেন তাহলে সম্পর্ক বলা যায় যে মজবুত এবং সুখী থাকবে।